সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আম কিভাবে সংরক্ষণ করবেন, কারণ এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে এবং রিজনেবল প্রাইসে অনেক মজার এবং সুস্বাদু সুমিষ্ট ফ্রেশ আম পাওয়া যাচ্ছে। সেটা আমরা সারা বছরের জন্য, বিশেষ করে রমজানে রমজানে আমাদের প্রচুর শরবত লাগে ইফতারের সময় এবং সবাই আমরা শরবত খাই। সেই শরবতটা যদি ফ্রেশ ফলের হয় তাহলে খুবই মজাদার হয়। তাই কিভাবে আমরা তো অনেক সময় ট্যাং, রুহআফজা, তারপর লেবু এগুলোর শরবত খেয়ে থাকি। মাঝে মধ্যে আমরা যদি এই আম যদি আম সংরক্ষণ করে যদি আমের শরবত খেতে পারি তাহলে তো ভালোই হয়। আমি এই ধরনের আমগুলো নিয়েছি, এখানে পাঁচ কেজি আম ছিলে নিলাম, জাস্ট চামড়াটা ছিলে নিলাম। ছিলে নিয়ে আমি প্রথমে আগে আমগুলোকে ধুয়ে ফেলেছি, ধুয়ে চামড়াটা ছিলে নিয়েছি। আসলে কারণ অনেককে দেখা যায় প্রচুর আম পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা প্রচুর আম খেতে চায়। দেশীয় ফল বলে যে কোনো ফল দেশীয় খেতে চাই। দেখুন আমি আমগুলো ছিলে নিয়েছি পিলার দিয়ে, সেই জন্য আসলে সংরক্ষণ করা এবং সে সংরক্ষণটা আমি কিভাবে করছি আপনারা অনেকেই রাখেন,
আম সংরক্ষণ করে রাখেন, অনেকে শীতকালীন সবজি ফুলকপি, ব্রোকলি অনেকেই সবজি সংরক্ষণ করেন, ধনেপাতা সংরক্ষণ করেন, তারপর টমেটো সংরক্ষণ করেন, কাঁচামরিচ সংরক্ষণ করেন, নিশ্চয়ই আমও সংরক্ষণ করেন। তবুও আমি কিভাবে সংরক্ষণ করছি তা আপনাদেরকে দেখাচ্ছি। আমার ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগবে আমার আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন। এই আমগুলো আমি প্রথমে এই দুই টুকরো করে করে নেব, মাঝখানে আটিটা রেখে দেব, মাঝখানে আটিটা প্রিজার্ভ করব না, শুধুমাত্র আমের দুই পাশের অংশটাই প্রিজার্ভ করব। সেই জন্য আমি কেটে নিলাম, প্রত্যেকটা আম কেটে নিয়ে আটিটা আলাদা করে ফেললাম। আমি অবশ্য বড় বক্সেই রাখছি, কারণ গতবার গরম বড় একটা বক্সে রেখেছিলাম আমরা রমজানের সময়, বাচ্চারা যখন আসলো ছুটিতে তখন তাদেরকে জুস বানিয়ে দিয়েছি, তারা মজা করে খেয়েছে, ভালোই লেগেছে। আর আমার আমগুলো গন্ধ হয় না একটাই কারণ, আমি কিন্তু চামড়া ধুয়ে চামড়া ছিলে একদম টুকরো করে এরকম টুকরো টুকরো করেই রাখি, কোনো ইয়া দিই না আপনার মানে কোনো আটি সাথে রাখি না, আটিগুলো ফেলে দিই। খাওয়ার পরে আমরা আটিগুলো ফেলে দিই। আর এক পাশটা দুই পাশটা নিয়ে ফেলার পরে এগুলো আমি ছোট টুকরা করব না, এইভাবেই স্লাইস করব। এবং এটা এই যে কিছু আম কয়েকদিন আগে রেখেছি সেটাও দেখাচ্ছি। পলিব্যাগ করে একটা বক্সে নিয়ে তারপর আবার পলিব্যাগ করে সেটাকে গিট দিয়ে রেখেছি, যাতে কোনো অবস্থাতে কোনো ফ্রিজের কোনো গন্ধ না ঢুকে। সেই জন্য আপনারা জিপার ব্যাগ করে রাখতে পারেন বা ফুড গ্রেডেড বক্স পাওয়া যায়, ওই সব বক্সেও রাখতে পারেন অল্প অল্প করে, বা সুন্দর সুন্দর পলিব্যাগ আছে পাওয়া যায়, ছোট ছোট পলিব্যাগে করেও আলাদা আলাদা করে রাখতে পারেন। কারণ একদিনেরটা একদিন খেয়ে ফেললেন, একটা প্যাকেট বের করলে একদিন খেয়ে ফেললেন। আমরা এইভাবে রাখি, আসলে ওঠানো যায় আমাদের ফ্রিজটাতে। দুই টুকরা বলেন চার টুকরা বলেন, যখন নিতে চান তুলে ফেলতে পারবেন, তুলে ব্লেন্ড করে দুধ দিয়ে এবং সামান্য একটু লেবুর রসও দিতে পারেন ফ্লেভার ফ্লেভারের জন্য। আর আপনি সামান্য একটু দুধ দিবেন আর একটু এক চিমটি লবণ দিবেন। মি অবশ্য চিনি মিক্স করা লাগবে না, কারণ আমগুলো অনেক মিষ্টি, অনেক সুস্বাদু। এগুলো হচ্ছে আম্রপালি, আম্রপালি এবং আরেকটা কী যেন আম, খুবই মজাদার সুস্বাদু। এই আমের সিজনে আমি এটা প্রিজার্ভ করছি এবং আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আপনারাও চাইলে এভাবে করতে পারেন বা জিপার ব্যাগেও রাখতে পারেন, ফুড গ্রেডের বক্সও রাখতে পারেন। আপনাদের যেভাবে ইচ্ছা সেভাবে আপনারা সংরক্ষণ করতে পারেন। কিন্তু আরেকটা কথা, যেটা হলো আপনি যেই বক্স এই ফল ফ্রুটের যেই থাকে ফ্রিজে যেই থাকে এই বক্সটা রাখবেন বা এই খাবারগুলো রাখবেন প্রিজার্ভ করার জন্য, সংরক্ষণ করার জন্য। সেখানে মাছ, মাংস, মশলা বা অন্য কোনো খাবার রাখবেন না, তাহলে গন্ধটা ঢুকে যাবে এবং খেতে ভালো লাগবে না। আমরা অবশ্য সারা ইয়া বাচ্চারা খুব পছন্দ করে বিদায় কিছু প্রিজার্ভ করলাম এবং আপনাদেরকে দেখালাম কীভাবে প্রিজার্ভ করছি। আমাদের দেশে আল্লাহর রহমত আসলে সারা বাংলাদেশে আম পাওয়া যায় এবং আম ধরে আমার আল্লাহর অশেষ রহমত, আল্লাহ পাক আমাদের সারা বছরই কোনো না কোনো ফলমূল গাছে ধরে দেন এবং সিজন আমাদের সারা বছরে যে কোনো ফুল ফল পাওয়া যায়। যেমন টক এর জন্য হলে আমড়া, জলপাই এগুলো পাওয়া যায়। তারপর এখন আমের সিজনে আম পাওয়া যায়, আম, কাঁঠাল, নারিকেল, আনারস, লিচু এগুলো পাওয়া যাচ্ছে জ্যৈষ্ঠ মাসে। এখন অবশ্য জ্যৈষ্ঠ মাস শেষ হয়ে আষাঢ় মাসের শেষের দিকে আসতেছে। আপনারাও সংরক্ষণ করে রাখবেন এবং আমার ভিডিওটা দেখবেন।
যাতে আপনারা সারা বছর এবং রোজার ইফতারিতে আপনারা শরবত বানিয়ে খেতে পারেন। এই ঠান্ডা ঠান্ডা শরবত দিয়ে ইফতার করলে আসলে মন ভালো ভালো লাগবে সবার। সবার সুন্দর মতো একটু সারাদিন উপোস থেকে একটু যদি ঠান্ডা জুস হয় তাহলে তো ভালোই লাগে। আমি এই ধরনের বক্সে, বড় বক্সে করে রেখে দিয়েছি, আপনারাও চাইলে এভাবে সংরক্ষণ করতে পারেন। আর আটিগুলো নিয়েছি, এগুলো যদি একটু খাওয়ার পরেই তারপর ফেলে দিব আটিগুলো, কারণ আটিগুলো তো প্রিজার্ভ করা যায় না এবং গন্ধ হয়ে যাবে। সেই সাথে আম ব্লেন্ড করার সাথে যদি আপনি দুই টুকরো চার টুকরো এই যে আইস কিউব দেন তাহলে আরও মজা হয়, জুসটা মজা হবে। আসলে বেশি কিছু লাগে না, ফ্রেশ দু টুকরো আম। দেখুন আমি যেই বক্সে যে থাকে আমি বক্সটা রেখেছি ওই থাকে আমি আর কোনো কিছু রাখিনি, শুধু আমের বক্সটাই রেখেছি। ডিপ ফ্রিজেই দেখাচ্ছি আপনাদেরকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। ওকে, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখবেন।